ফোন কিনলেও ফোন ফ্রি।
ফোন কিনলে ফোনের সাথে ফোন আপনি ফ্রি দিব।
আচ্ছা,
আমরা একটা নিকবেনও ভিউয়ার্সদের গিফট করে দিই। যারা গেমিং করে তাদের জন্য গেমিং হেডফোনের প্রয়োজন আছে, এটাও একটা গিফট আছে। এটার সাথে একটা Xiaomi AirPods দেওয়া আছে। এটা হলো Oppo A60।
60 আমি।
আমি এখন এটাকে আনবক্সিং করে দেখাবো। ফোনের ডিজাইনটা কিন্তু খুবই জোস করেছে এবং স্লিমটাও দেখেন, একদম থিকনেসটা 7.8 মিলিমিটার থিকনেস দিয়েছে, যেটা আগের চেয়ে অনেক স্লিম হলো কি আপনার ফোনটা যদি হাত থেকে কখনো পড়ে যায়, পড়ে গেলে এই যে ডিসপ্লেটা আছে, এই ডিসপ্লেটা আপনি পাবেন হলো ডাবল গরিলা গ্লাস।
হয়েছে। হ্যাঁ,
এটাতে দেওয়া আছে 48 মান্থের একটা গ্যারান্টি, যার কারণে ফোনটা যদি পড়ে যায় এটা কোম্পানি দেখবে। অনেক সময় আসে না যেরকম আমরা দেখা যায় যে ডিসপ্লে কাজ করে না, আপনার যদি পানিও পড়ে কিংবা আপনার হাত যদি ভিজাও থাকে, এই ফোনটাতে কোনো সমস্যা হবে না, কারণ এটা ওয়াটার রেজিস্ট্যান্ট অলরেডি করা আছে। 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করেছে এবং 5000 mAh ব্যাটারির সাথে 45 ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া আছে। হ্যাঁ, স্ন্যাপড্রাগনের চিপসেট 6 ন্যানোমিটার একটা চিপসেট দেওয়া আছে। 7 দিনের ভিতরে যদি ফোনটাতে কোনো সমস্যা হয়, দেন এটা সরাসরি কোম্পানির কাছ থেকে আপনি চেঞ্জ পাবেন। এই ফোনটাতে আপনি আইফোনের মতো চাইলে ব্যাটারি হেলথটা দেখতে পারবেন। এই যে 100% ব্যাটারি হেলথ দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত অফিসিয়াল ডিভাইস কিনতে যাচ্ছেন, অপোর ব্র্যান্ড নিউ ডিভাইস, তারা কিন্তু সরাসরি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড শপে চলে আসতে পারেন। আর এই শপের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 2। আর এই শপে আসলে কিন্তু তামিম ভাইকে পেয়ে যাবেন। ভাই আসলে নতুন একটা ডিভাইস নিয়ে আসছে, যেটা নতুন লঞ্চ করতে যাচ্ছে, হ্যাঁ, Oppo A60। তো তামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি আনবক্সিং করে দেখাবেন আজকে?
জি, আজকে এটা আনবক্সিং করে দেখাবো এবং এই ফোনে কিছু কনফিগারেশন দেওয়া আছে যেটা আমি এখন ভিউয়ার্সদেরকে জানিয়ে দিব।
ওকে, তো
ফার্স্ট অফ অল এই ফোন সম্পর্কে যদি আমি বলি, এই ফোনটাতে আমাদের 5টা পয়েন্ট দেওয়া আছে, 4টা পয়েন্ট। 4টা পয়েন্টের মধ্যে নাম্বার 1 হলো military grade shot.
Military grade, তার মানে শক্তপোক্ত একটা ডিভাইস।
হ্যাঁ, মিলিটারি গ্রেড, হ্যাঁ, শক্তপোক্ত একটা। অনেক সময় আছে আমরা একটা ফোন হাত থেকে টিপতেছি, দেখা যায় ফোনটা পড়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, পড়ে গেলে ডিসপ্লে চলে যায়। এই ফোনটা হাত থেকে পড়ে গেলেও আপনার ডিসপ্লে চলে যাবে না।
তাই
এটার জন্য কোম্পানি থেকে অলরেডি একটা সার্টিফিকেট দেওয়া আছে এবং এখানে সার্টিফিকেটে 48 মান্থের একটা গ্যারান্টি সম্পূর্ণ একটা সার্টিফিকেট দেওয়া আছে।
48 মাস।
এবং এই ফোনটাতে আপনার ডাবল গরিলা গ্লাস দেওয়া আছে, যার কারণে আপনার ফোনটা যদি কোনো সমস্যা হয় কোম্পানি থেকে এটা আপনি হ্যাঁ গ্যারান্টিটা পাবেন, সেই অপশন দেওয়া আছে।
ওয়াও, ডিজাইনও কিন্তু সেই করছে।
এবং হ্যাঁ, ডিজাইনটাও খুবই সুন্দর করছে।
হ্যাঁ,
এই ডিজাইনটা হলো আপনার সমুদ্র যে ঢেউ হয়, এই ঢেউ থেকে কিন্তু এই ডিজাইনটা নেওয়া।
আচ্ছা,
দেন এইটারই আরেকটা কালার আছে যেটা হলো পার্পেল কালার।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের অনেক ভিউয়ার্স আমাদেরকে অনেকদিন বলছিল যে ভাই আপনাদের সবসময় দেখি ব্ল্যাক আর অন্য কালার আসে, কিন্তু পার্পেল কালার কেন আসে না?
হুম হুম, আচ্ছা,
আমরা এবার ভিউয়ার্সদের জন্য আমরা একটা পার্পেল কালার নিয়ে আসছি এবং ফোনটা হলো সম্পূর্ণ একদম একটা স্লিম একটা ফোন।
পারফেক্ট,
হ্যাঁ, একদম স্লিম ডিভাইস, যেটা হলো 7.68 মিলিমিটার থিকনেস করছে, একদম স্লিম একটা ডিভাইস।
স্লিম ডিভাইস। হ্যাঁ, আচ্ছা, এগুলো যেহেতু ডেমো, আমরা আনবক্সিং শুরু করি এবং কি ভিতরের লাইভ ফোনটা দেখবো এবং কি ওটার কনফিগারেশন সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভাই শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে Oppo A60।
আচ্ছা, এটা হলো Oppo A60। আমি এখন এটাকে আনবক্সিং করে দেখাবো।
আচ্ছা,
আনবক্সিং করতেছি। আনবক্সিং করার পরে দেখা যাক ফোনের সাথে কি কি থাকে। আমি এটা সবকিছুই আজকে দেখিয়ে দিব।
এবং ফোনের সাথে কাস্টমাররা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে কি কি গিফট পাবে সেগুলো আজকে বলে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে।
ঢাকার বাইরে থেকেও তো দিতে পারবে, তাই না?
ঢাকার বাইরে থেকে যদি কোনো ভাই, যদি কোনো ভিউয়ার্স যদি আমাদের ফোন পারচেস করতে যায়, তাদের জন্য আমাদের এখানে কুরিয়ারের ব্যবস্থা আছে, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে ভিউয়ার্সদেরকে 1020 টাকা আমাদের কুরিয়ার করতে হবে। তো এটা আনবক্সিং এ আছে একটা ফোন, ভিতরে কি আছে আমরা আগে সেটা দেখি, ফোনের কি কি দেওয়া আছে। নাম্বার 1 দেওয়া আছে হলো গিয়ে একটা ম্যানুয়াল বই, ঠিক আছে, একটা ম্যানুয়াল বই দেওয়া আছে ফোনের জন্য। দেন সাথে আছে একটা ওয়ারেন্টি পেপার, হ্যাঁ, একটা ওয়ারেন্টি পেপার, সিম রিজেক্টর, দেন আছে একটা সিলিকনের ট্রান্সপারেন্ট একটা কাভার দেওয়া আছে, একদম সফট একটা কাভার দেওয়া আছে।
আচ্ছা, একদম সফট কাভার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং প্রত্যেকবার আমাদের এই মিড রেঞ্জের ফোনের ভিতরে থাকতো 33 ওয়াটের সুপার বুক, আর এবারকার ফোনটার সাথে দিয়েছে 45 ওয়াটের সুপার বুক, 45 ওয়াটের, হ্যাঁ, যেটা অল্প সময়ের মধ্যে ফোনটা ফুল চার্জ করে দিবে।
3 ওয়াটের, 45 ওয়াটের। আচ্ছা, আপডেট হয়েছে 33 ওয়াট থেকে।
হ্যাঁ, আপডেট হয়েছে, হ্যাঁ, আগে ছিল 33 ওয়াট, এখন হলো 45 ওয়াটের সুপার বুক চার্জার।
আচ্ছা,
দেন এটার সাথে টাইপ সি একটা, হ্যাঁ, <coughs> কেবল দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা,
এবার আমরা ফোনটা একটু দেখবো, হ্যাঁ, ফোনটা দেখবো। ফোনের ডিজাইনটা কিন্তু খুবই জোস করেছে এবং স্লিমটাও দেখেন একদম থিকনেসটা 7.8 মিলিমিটার থিকনেস দিয়েছে, যেটা আগের চেয়ে অনেক স্লিম হয়েছে। হ্যাঁ, দেখতে অনেক সুন্দর করেছে।
আর দেখতেও কিন্তু অনেক সুন্দর করছে। হ্যাঁ,
এই কালারটা তো আমার কাছে অমায়িক লাগতেছে, কারণ এটা সমুদ্রের ঢেউ, যখন ঢেউ খায় এটা লাইটের আলো নিলে আরো সুন্দর দেখা, আরো গর্জিয়াস দেখাচ্ছে।
আচ্ছা, কনফিগারেশনটা বলে দেন।
কনফিগারেশনটা এই ফোনটাতে আমরা যে কনফিগারেশনটা পাবো, নাম্বার ওয়ান এই ফোনটাতে দেওয়া আছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্রেশন, যেটা হলো কি আপনার ফোনটা যদি হাত থেকে কখনো পড়ে যায়, পড়ে গেলে এই যে ডিসপ্লেটা আছে এই ডিসপ্লেটা আপনি পাবেন হলো ডাবল গরিলা গ্লাস, যেটা আপনার ডিসপ্লেটাকে প্রোটেক্ট করবে।
হুম হুম,
সেকেন্ডলি হলো এটাতে দেওয়া আছে 48 মান্থের একটা গ্যারান্টি, যার কারণে ফোনটা যদি পড়ে যায় এটা কোম্পানি দেখবে। থার্ড যেটা আছে সেটা হলো গিয়ে আমাদের ফোনটাতে 950 নিটস দেওয়া আছে। এই মিড রেঞ্জে ছিল সবসময়, হ্যাঁ, 800 নিটস, এইবার এই ফোনটাতে নিয়ে আসছে 950 নিটস। দেখা যায় অনেক সময় সূর্যের আলোতে যখন আমরা ফোনটা, হ্যাঁ, ইউজ করি, দেখা যায় যে সূর্যের আলোতে ডিসপ্লেটা দেখা যায় না। এই ফোনটাতে 950 নিটস থাকার কারণে আপনি যখন এটা ইউজ করবেন আপনার চোখের কোনো সমস্যা হবে না, এবং সূর্যের আলো বলেন, লাইটের আলো বলেন, যত যাই বলেন, 950 নিটস হওয়ার কারণে ডিসপ্লের রেজলিউশনটা খুবই সুন্দর পাবেন এবং খুবই জোস একটা রেজলিউশন পাবেন।
আচ্ছা,
চতুর্থ নম্বর যে জিনিসটা দেওয়া আছে আমাদের এই ফোনটাতে সেটা হলো স্প্ল্যাশ টাচ, যেটা হলো অনেক সময় দেখা যায় না আমরা ভিজে হাতে ফোনটা ধরি, হ্যাঁ, তারপরে ফোনের উপরে যে পানি পড়ে, যদি আমি একটু প্র্যাকটিক্যালি যদি আপনাকে একটু দেখাই, একটু যদি এই যে যদি একটু ইয়া দেওয়া আছে, হ্যাঁ, অনেক সময় আসে না যেরকম আমরা দেখা যায় যে ডিসপ্লে কাজ করে না, কিন্তু এটাতে এই যে স্প্ল্যাশ টাচ থাকার কারণে আপনার যদি পানিও পড়ে কিংবা আপনার হাত যদি ভিজাও থাকে, দেন এই ফোনটাতে কোনো সমস্যা হবে না, কারণ এটা ওয়াটার রেজিস্ট্যান্ট অলরেডি করা আছে এবং এটার জন্য সার্টিফিকেট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, IP68 নাকি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোম্পানি থেকে অলরেডি এটারও একটা সার্টিফিকেট আছে, হ্যাঁ, এটা দেওয়া আছে।
ওয়াও,
সেকেন্ডলি যদি এটা যদি ক্যামেরা বলি, বরাবরের মতো ওপ্পো অলওয়েজ ভালো ক্যামেরা ফোন নিয়ে আসে। হ্যাঁ, এটা তো অলরেডি 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করেছে, 50 mega camera use করা আছে এবং 5000 mAh ব্যাটারির সাথে 45 ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া আছে, যার কারণে আপনি খুবই অল্প সময়ের ভিতরে ফোনটা ফুল চার্জ করতে পারবেন।
50 আচ্ছা, হুম হুম
সেকেন্ড যে জিনিস যেটা হলো গিয়ে আপনার যে চিপসেট, আমরা অনেক সময় দেখা যায় চিপসেট এই ফোনটাতে আপনার হ্যাঁ স্ন্যাপড্রাগনের চিপসেট 6 ন্যানোমিটার একটা চিপসেট দেওয়া আছে, যার কারণে আপনি গেমিং থেকে শুরু করে এ টু জেড সব কিছু খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং ফোনটা কখনো হ্যাং ল্যাগ স্লো হবে না। এবং আমাদের ফোনটাতে 7 দিনের একটা রিপ্লেস গ্যারান্টি আছে। 7 দিনের ভিতরে যদি ফোনটাতে কোনো সমস্যা হয় দেন এটা সরাসরি কোম্পানির কাছ থেকে আপনি চেঞ্জ পাবেন।
হুম হুম আচ্ছা,
সেকেন্ডলি 1 বছরের ভিতরে যদি কোনো পার্টস চলে যায়, অনেক সময় আছে না যে আপনার পার্টস চলে যায়, সেটা আপনার কোম্পানি চেঞ্জ করে দিবে। এবং আরেকটা মজার বিষয় হলো ভাই, আরেকটা মজার বিষয় হলো এই ফোনটাতে আপনি আইফোনের মতো চাইলে ব্যাটারি হেলথটা দেখতে পারবেন।
ব্যাটারি হেলথও দেখা যাবে।
হ্যাঁ, এটাতে ব্যাটারি হেলথটা পর্যন্ত আপনি দেখতে পারবেন।
ওয়াও,
যদি আমি ব্যাটারি হেলথটা যদি আপনার দেখাই, এবং এটা 4 বছরের ভিতরে 20%-এর নিচে কখনোই যাবে না, এটার জন্য গ্যারান্টি দেওয়া আছে।
20% নিচে
এই যে 100% ব্যাটারি হেলথ দেওয়া আছে এবং হ্যাঁ একদম ব্যাটারি হেলথ দেখা যাচ্ছে 100% আছে।
ব্যাটারি হেলথও দেখা যাচ্ছে।
এবং আপনার টানা 48 মান্থ মানে 4 বছর ইউজ করবেন, 4 বছর ইউজ করলেও আপনার 80%-এর নিচে মানে 80%-এর নিচে কখনোই নামবে না।
তাই?
4 বছর ধরে এটা 80%-ই থাকবে। এবং এর 4 বছর আগে যদি কমে যায়, এটা কোম্পানি আপনাকে হ্যাঁ রিপ্লেসের ব্যবস্থা আছে, দেন কোম্পানি থেকে এটারও গ্যারান্টি আছে, এটাও দেওয়া আছে অলরেডি।
আচ্ছা, তো প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এবং এই ফোনটাতে যে প্রাইসটা দিছে ভাই একদম একদম মানে রিজনেবল একটা প্রাইসের মধ্যে দিচ্ছে, যেটা চাইলে যে কেউ পারচেস করতে পারবে।
হুম হুম
প্রাইসটা হলো, যদি আমি প্রাইসটা যদি একটু বলি, এটার প্রাইসটা হলো 8 জিবি 128 জিবি এবং 8 জিবির সাথে আপনি আরো 8 জিবি এক্সটেন্ড করতে পারবেন।
আচ্ছা,
আর এই যে 256 জিবি স্টোরেজের যে ফোনটা, এটা পাবেন মাত্র 24,990 টাকায়।
24,990।
24,990 টাকা অফিসিয়াল প্রাইস। আমাদের শপের তরফ থেকে যারা আমাদের শপে এই ওয়ার্ল্ড অ্যাক্সেসরিজ থেকে পারচেস করবে, আমরা সেই সব ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব।
হুম হুম
যেসব ভিউয়ার্সরা চাচ্ছে যে ডিসকাউন্টে নিয়ে যেটুকু ডিসকাউন্ট হলে নিতে পারবো, আমরা তাদের জন্য এই ফোনটা 23,500 টাকা রাখবো, 23,500 টাকা এটার
23,500 টাকা। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি এখানে প্রায় 1500 টাকার মতো আপনারা ডিসকাউন্ট করে দিচ্ছেন। গিফট আছে কিছু ভাইয়া?
ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা। এটার সাথে, হ্যাঁ এটার সাথে গিফট আছে কি, এটার সাথে যদি গিফটটা যদি আমি একটু দেখাই, যদি ভিউয়ার্সরা চাচ্ছে যে একটা স্মার্টফোন ইউজ করতেছে, সাথে একটা ছোট একটা মুঠো ফোন হলে ভালো হয়, আমরা সেই সব ভিউয়ার্সদের জন্য এই ফোনটার সাথে আমরা একটা স্যামসাং গুরু মিউজিক 2 একটা বাটন ফোন গিফট করব।
হ্যাঁ,
এটা ফোন কিনলে ফোনের সাথে ফোনটা আমরা ফ্রি দিব।
ফোন কিনলেও ফোন ফ্রি। আচ্ছা,
হ্যাঁ, সেকেন্ডলি এটার সাথে আরো একটা গিফট করব, যে গিফটটা হলো যদি ভিউয়ার্সরা চায় যে ফোন ইউজ করতেছে, ফোনের সাথে একটা নিকবেনের প্রয়োজন, আমরা একটা নিকবেনও ভিউয়ার্সদের গিফট করে দিব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
অনেকে আছে যে নিকবেন নিতে চাচ্ছে না, নিকবেন ছাড়া যদি অন্য কিছু নিতে চায়, সেটা হলো এই যে 47 P47, যে যারা গেমিং করে তাদের জন্য গেমিং হেডফোনের প্রয়োজন আছে, এটাও একটা গিফট আছে, যে কেউ চাইলে এটাও নিতে পারবে।
P47। হ্যাঁ,
দেন এটার সাথে একটা শাওমির এয়ারপডস দেওয়া আছে, শাওমির, হ্যাঁ শাওমির এয়ারপডস দেওয়া আছে, যেটা নিতে পারবে।
শাওমির এয়ারপডস। হ্যাঁ
তাহলে তার মানে সে গিফট পাচ্ছে কয়টা, সেটা হলো এই যে একটা ফোন পারচেস করলে এটাতে একদম শিওর শট, এটা একদম শিওর শট পাবে। দেন এই যে তিনটা আমাদের এখানে যে গিফট আছে, হ্যাঁ এই তিনটা গিফটের মধ্যে যে কোনো একটা সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তিনটা গিফটের ভিতরে যে কোনো একটা সে নিতে পারবে, হ্যাঁ, মন মতো নিতে পারবে।
মন মতো।
দেন ফোন সাজানোর জন্য আর বাকি যা লাগে ওটিজি কেবল, গ্লাস পলি, হ্যাঁ, এগুলো আমরা ফোনের সাথে এমনিতেই দিয়ে দিব।
আচ্ছা,
তবে স্পেশাল যে গিফটগুলো আছে এগুলো আমরা এই ফোনের সাথে একদম ফ্রিতে দিয়ে দিব এই তিনটার ভিতরে।
যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
আচ্ছা, এবার কেউ যদি ঢাকার বাইরে থেকে যদি কোনো বিয়ার্স যদি নিতে চায় তারাও আমাদের এখান থেকে নিতে পারবে। তার জন্য হলে 1020 টাকা আমাদের বিকাশ করতে হবে। আগে বিকাশ করলে আমাদের কাছে কনফার্ম করার পরে আমরা ফোনটা তাকে হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, অ্যাড্রেসটা দিয়ে দিবে। হ্যাঁ, আমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওই হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যদি আমাদের নক করে অ্যাড্রেস দিয়ে দেয়, আমরা অ্যাড্রেস অনুযায়ী সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ফোনটা পাঠিয়ে দিব এবং সাথে গিফটগুলো দিয়ে দিব।
যদি কেউ সরাসরি শপ থেকে, আচ্ছা, যদি কেউ সরাসরি শপ থেকে এসে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আচ্ছা, যদি সরাসরি যদি আমাদের শপে আসতে চায় তাহলে আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara City, basement 2, shop number 2, accessories world.
আচ্ছা,
সেটা হলো ঢাকা কারণ বাজার, পান্থপথ। হ্যাঁ, আচ্ছা,
তো বন্ধুরা আপনারা কিন্তু সরাসরি এইসব ভিজিট করে এই ফোনটা নিতে পারবেন এবং কি যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনটা পারচেজ করে নিতে পারবেন।
যদি কেউ যদি তার হাতের ফোনটা যদি এক্সচেঞ্জ করতে চান আমাদের এখানে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। যে পুরানো 3-4 বছর একটা ফোন ইউজ করতেছে সেটা এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে চাচ্ছে, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে, চাইলে এক্সচেঞ্জ করেও নিতে পারবে। এবং আমাদের এই ফোনটাতে আগামী 15 তারিখ আর কি বুধবার থেকে সেলিং প্রাইসটা শুরু হবে। তো আমাদের এখানে যারা আছে যে কার্ড ব্যবহার করে ইএমআই সুযোগ সুবিধা আছে, যেই কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি চাইলে আমাদের এখানে ইএমআই সিস্টেম করে ফোন নিতে পারবেন, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। যে ক্যাশ না ভাই আমার কাছে কার্ড আছে আমি ইএমআই করে নিতে চাচ্ছি, আপনি চাইলে ইএমআই করে নিতে আমাদের এখান থেকে ফোন পারচেস করতে পারবেন।
তো তামিম ভাই অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আর সেকেন্ডলি আরেকটা বিষয় হলো কোম্পানির অফারটা বলে দিই নাকি,
আবার আবার নেন, আবার নেন। ওকে ওকে, এই একবারে কম না কে কোম্পানির রেডি।
কোম্পানির যে লাখপতি আরে আচ্ছা মামা তো এটা ঢুকিয়ে দিছে আমি আবার তাই তাইলিয়া দিছি আমি।
তারপর
আচ্ছা আচ্ছা, কোম্পানির এই গিফটগুলোর সাথে আমাদের সব থেকে যে গিফটগুলো পাবেন, এর বাহিরেও যদি আগামী 3 দিন আমাদের যে ফ্রি বুক যারা করবে, ফ্রি বুকের কিছু গিফট ছিল, সেই গিফটগুলো আমরা দিব। ফ্রি বুকের গিফটটা হলো
কই যাবে না?
কি ফ্রি বুকের গিফটে? আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমাদের শপে আসতে এসে সরাসরি দেখে ফোন পারচেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো Karwan Bazar, Bashundhara City, Panthapath, Bashundhara City, basement 2, shop number 2, এসে আমাদের দোকান ভিজিট করে দেখে শুনে ফোনটা পারচেস করবেন। অনেক সময় দেখা যায় যে অনেক ভিউয়ার্সরা ভোগান্তি হয় যে আমাদের ভিডিও অনেকজন কপি করে, হ্যাঁ দেখা যায় 2-3 হাজার টাকা ফোন দেয়। এই সমস্ত প্রতারক থেকে আপনারা সবসময় বিরত থাকবেন, এসে দেখে শুনে তারপরে ফোন পারচেস করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।